এরকম ভুল করবেন না। আরজিকর মামলায় আদালতে বড় ধাক্কা সিবিআইয়ের। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদহ কোর্টে নিজেদের হেফাজতের চাইতে গিয়ে বিপাকে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি সূত্রে খবর, ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তাদের হাতে এসেছে, যে কারণে সন্দীপদের মুখোমুখি বসিয়ে জেরা করার প্রয়োজন। কিন্তু সিবিআই হেফাজতের আবেদন খারিজ করে দিল আদালত। সোমবার আরজিকর মামলায় শিয়ালদাহ কোর্টে বড় ধাক্কা খেল সিবিআই। বিচারকের ভর্ৎসনার মুখে পড়লেন কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সির আইনজীবী। সিবিআই এর তরফে যখন সন্দীপদের নিজেদের হেফাজতে নেওয়া আর্জি জানানো হয়, তখন সন্দীপের আইনজীবী দাবি করেন, জেলে থাকাকালীন একবারও সিবিআই তার মক্কেলকে জিজ্ঞাসাবাদ করেনি। সেই সময় আদালতের তরফে সিবিআইকে প্রশ্ন করা হয়, জেলে গিয়ে কদিন আপনারা প্রশ্ন করেছেন? আপনাদের জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে সমস্যাই বা কী? এরপর সিবিআই প্রথম পিটিশন প্রত্যাহার করে। খানিক পরে নতুন একটি পিটিশন জমা দেয় সিবিআই। সেখানে সিবিআই হেফাজতের আর্জি প্রত্যাহার করলেও জেল বা পুলিশ হেফাজতের কথাই উল্লেখ ছিল না। এরপরে সন্দীপের আইনজীবী চেপে ধরে বলেন, তাহলে তো আমার মক্কেল জামিনের আর্জি করতে পারেন। এ ঘটনায় রেগে যান বিচারপতি। রীতিমতো কড়াভাবে তিনি সিবিআইকে বলেন, পরের বার আবেদন করার সময় আর এরকম ভুল করবেন না। উল্লেখ্য, আজ আদালত দুজনের ক্ষেত্রেই 14 দিনের ফেল হেফাজত মঞ্জুর করেছে।